নমস্কার বন্ধুরা, আমি হলাম বিশ্বরূপ, আর আজ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি একটি নূতন ভিডিও পর্বে। আজ আমি জঙ্গলমহল ভ্রমণে এসেছি, আর আমার সঙ্গে এসেছে শুভজিৎ ভাই। এই দেখুন, আমরা মূলত আজ এসেছি আমাদের পুরুলিয়া জেলার বান্দোয়ান থানার ঠরকাদহ গ্রামে। আর এখানে দুটো স্পট রয়েছে যেগুলো ঘুরে দেখানোর যে দায়িত্ব তা কিন্তু আমরা এই গ্রামের দুই ভাইয়ের হাতে দিয়ে দিয়েছি। এ হচ্ছে এক ভাই, আর এক হচ্ছে এই ভাই। তো ভাইয়ের নাম কি?
সোমনাথ হাসদা।
সোমনাথ হাসদা। আর এই হচ্ছে আরেক ভাই কৃষ্ণ মুর্মু, কিশন মুর্মু।
কিশন মুর্মু। কিশন কিশন
তো এই দুই ভাই আমাদেরকে নিয়ে যাচ্ছে সাপঘরা নাকি সাপঘরার দিকে।
হুম।
তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে সকলের সঙ্গে শেয়ার করবেন। তো চলুন আমাদের সঙ্গে। আমরা চারজন বেরিয়ে পড়লাম সাপঘোড়ার উদ্দেশ্যে। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে ঠরকাদহ গ্রাম, গ্রামের চারিদিকটা কিন্তু পাহাড়ে মোড়া, আর এখানকার পরিবেশ কিন্তু অসম্ভব সুন্দর পরিবেশ। আপনারা এই জায়গাকে একবার আসুন আর ঘুরে দেখে যান। আমরা যাচ্ছি বন্ধুরা সাপ ঘোড়ার দিকে, আর আপনারাও আমাদের সঙ্গে চলুন সাপঘোড়া। আমি অনেকবারই অনেকের ভিডিওতে দেখেছি এ আমাদের পশ্চিমবাংলার পুরুলিয়ার এই অফবিট জায়গাটি, আর শেষমেশ আমি সিদ্ধান্ত নিয়ে নিলাম যে একবার যাওয়াই যাক। আমরা ট্রেক করে করে গ্রাম থেকে অনেক বাইরে চলে এসেছি, আর এবার আমাদের রাস্তা শুরু হয়ে গেছে, জঙ্গলের রাস্তা। এই দেখুন, এই হচ্ছে আমাদের রাস্তা। আমরা এখন জঙ্গলের অনেকটা ভিতরে চলে এসেছি। আর আপনারা তো জেনেইছেন যে আমি কিন্তু জঙ্গল পাহাড় এগুলোকে খুবই ভালোবাসি।
আমরা জাস্ট একটি পাহাড় ক্রস করলাম, আর আপনারা দেখছেন যে আমাদের ডাউন হিলে নামা শুরু হয়ে গেছে। রাস্তা মোটামুটি পরিষ্কার রয়েছে। এই দেখুন বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তা কিন্তু অনেকটি নিচের দিকে নেমে গেছে, আর জঙ্গল কিন্তু গভীর থেকে গভীরতর হয়েছে। আর এখানে কিন্তু অনেক রকম পাখির শব্দ আমি শুনতে পাচ্ছি। বর্ষার জলে মাটি ধুয়ে গেছে রাস্তার। আমরা যাচ্ছি সাপঘোড়ার উদ্দেশ্যে। এটি একটি অফবিট ডেস্টিনেশন, আপনারা একবার ঘুরে যান এই জায়গাটিকে। আশা করি আপনাদের সকলেরই খুবই ভালো লাগবে। পথে যেতে যেতে আমরা একটি ছোট্ট জলের স্রোত পেলাম, আর এই জলের স্রোতেই হয়তো সামনে গিয়ে ছোট্ট নদীর আকার নিয়েছে। আপনারা দেখুন অন স্ক্রিনে, জায়গাটি কিন্তু খুবই সুন্দর। শুভজিৎ, কেমন লাগছে কেমন জায়গাটি?
দারুণ।
দারুণ জায়গা।
পয়সা দেবো নাকি রে?
আমরা জঙ্গলে অনেকটা পথ পেরিয়ে শেষমেশ আমরা সাপঘোড়াতে এসে পৌঁছেছি। আর এই যে জায়গাটি, এই জায়গাটির নাম হচ্ছে সাপঘরা। আর কী কারণে এই জায়গাটির নাম সাপঘরা হয়েছে তা কিন্তু ওই ভাইদের মুখে আমি শুনবো। তো এইখানে একটি ছোট্ট নদী রয়েছে, নদীতে কিন্তু জল রয়েছে।
জায়গাটি কিন্তু খুবই সুন্দর জায়গা, আর একটি শান্ত পরিবেশ রয়েছে এখানে। এই দেখুন বন্ধুরা, আমাদের সঙ্গে আরও দুইজন গাইড এসেছে। এরা কিন্তু সত্যিই অনেক প্রভুভক্ত। এরা কিন্তু ঠরকাদহ গ্রাম থেকে আমাদের পিছনে পিছনে চলে এসেছে এখানে জঙ্গলের এত ভিতরে। আমরা সাপঘরা তো পৌঁছেই গেছি, আর এই যে ছোট্ট নদী, ছোট্ট নদীটি পায়ে হেঁটে পেরোনোর চেষ্টা করছি। জলের কিন্তু ফ্লো কিন্তু অনেকটাই রয়েছে, তবু আমরা চেষ্টা করছি ওই পারে যাওয়ার জন্য। এই পারে এলাম একটি কারণেই, কারণ এইখান থেকে সাপঘরা যে জায়গাটি, জায়গাটি দেখানো অনেক সহজ হয়ে যাবে। এই দেখুন পিছনে আমাদের শুভজিৎ ভাই আসছে নদী পেরিয়ে, আর ওই পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে ওই দুইজন ভাই। অন স্ক্রিন আপনারা দেখছেন সাপঘরা। এই জায়গাটিকে সাপঘরা বলার একটি এই কারণ, কারণ এই যে পাহাড়ের আপনারা যে গুহা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সাপের ঘর। লোককথা অনুসারে কোনো এক সময় এই গুহাতে কিন্তু বিশালাকৃতির এক সাপ থাকতো, কিন্তু বর্তমানে তা আর নেই। এই যে ভাইরাও নদী নদী পেরিয়ে এই পাশে চলে এসেছে। ভাই, এই নদীর নাম কি?
জিরিখিরি।
হ্যাঁ, জিরিখিরি।
জিরিখিরি। হুম।
যাই হোক, অনেক দিন ধরেই ভাবছিলাম যে সাপঘরা একবার ভিজিট করব, টাইমের অভাবে ঘুরতে পারিনি, কিন্তু আজ যাই হোক ঘর থেকে বেরিয়েছি আর এই জায়গাটি ঘুরে দেখে নিলাম। জায়গাটি অফবিট এবং খুবই সুন্দর জায়গা। এ হচ্ছে পাহাড়ি নদী জিরিখিরি। আপনারা ভিউয়ার্সরা এই জায়গাটি দেখুন আর কীরকম লাগছে তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের মধ্যে কেউ এই জায়গাটি আগে এসেছেন তাহলে কমেন্ট করুন। আমাদের তো খুবই সুন্দর লেগেছে এই জায়গাটি। আর এই দুইজন ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে এই অফবিট ডেস্টিনেশনটিতে আনার জন্য।
এই ভাইরা কিন্তু চাষের কাজে ব্যস্ত ছিল, কিন্তু আমরা রিকোয়েস্ট করার সঙ্গে সঙ্গে এই দুইজন ভাই আমাদের সঙ্গে চলে এসেছে। মন থেকে অনেক ধন্যবাদ জানাচ্ছি ভাইদেরকে। আমি একটু উপরে ওঠার চেষ্টা করছি, যদিও জায়গাটি কিন্তু অনেক ভেজা রয়েছে। এ হচ্ছে সাপঘরা। আপনারা আমাকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একদম সাপ ঘোড়ার যে গুহা রয়েছে, গুহার একদম ফ্রন্টে। এ হচ্ছে সাপ ঘোড়ার গুহা। প্রাচীনকালে এখানে নাকি একটি বড় সাপ বসবাস করত, কিন্তু বর্তমানে এখন আর নেই। অন স্ক্রিন আপনাদেরকে দেখাচ্ছি অফবিট পুরুলিয়ার সাপঘোড়া। এর আগে হয়তো আপনারা এত কাছ থেকে এই যে সাপঘোড়া সাপঘোড়া দেখেননি, আর আমার মাধ্যমে আপনারা দেখে নিন সাপঘোড়া। ওইখানে দূরে দাঁড়িয়ে রয়েছে আমাদের বাকি তিনজন টিম মেম্বার্স। যাই হোক বন্ধুরা, আমরা অনেকটাই সময় এখানে কাটালাম, আর এবার আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। এই যে এবার আমি নিচের দিকে নেমে যাচ্ছি ধীরে ধীরে। এই ছিল আমাদের আজকের একটি অফবিট ডেস্টিনেশন। আমরা সাপঘোড়া দেখে এবার আমরা ঠরকাদহ গ্রামের দিকে এগিয়ে যাব। এই ছিল আমাদের রাস্তা। এই জায়গাটি কিন্তু অনেক জঙ্গলের ভেতরে। আপনারা যদি এখানে আসতে চান তাহলে অবশ্যই ঠরকাদহের গ্রামের কারোর সঙ্গে আসবেন, তাহলে আপনাদের এই জায়গাটি আসার ক্ষেত্রে একটু সুবিধা হবে।
আমরা সাপঘরার থেকে ঠরকাদহর অনেক কাছে এসে পৌঁছেছি। আর দেখতে পাচ্ছেন এখানকার প্রাকৃতিক যে রূপ তা কিন্তু খুবই সুন্দর। আপনারা জনকোলাহল থেকে একটু যদি মুক্তি পেতে চান তাহলে এই সমস্ত অফবিট ডেস্টিনেশনগুলোতে আসতে পারেন এবং কিছুটা সময় কাটিয়ে যেতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে।